ছেলেদেরকে ছেড়ে দিছেন আপনারা মিয়া। লম্পট আরেকটা ছেলে সারাটা দিন দুপুর থেকে ভাত খাইয়া আপনার ছেলেটা তার সমবয়সী আরেকটা ছেলের সাথে রাতের দশটা পর্যন্ত আড্ডা দেয়, এরপরে এসে আবার রাতের ভাত এতটি ভাত খায়। মা কিংবা বাপ একটা বার জিজ্ঞাসা করে না আসর মাগরিব এশা কোথায় পড়ছিলি, একটা বার জিজ্ঞাসা করে। আপনি কিসের মা, আপনি কি এর বাপ, কার লেগে টাকা কামান, কার লেগে ঘর করেন? এই জানোয়ারের জন্য? ওই বন্ধুদের সাথে সে করেটা কি সারাদিন? মোবাইলে উলঙ্গ ছবি ছাড়া, নর্তকী ছাড়া, জিনা ব্যভিচারের দৃশ্য ছাড়া, মদ জুয়া ফেন্সি ছাড়া, গাঁজা ছাড়া আর কিছু করে না। উলঙ্গ ছবি দেখে সমবয়সী। এজন্য যুবক তোমরা করে বললাম, যে বন্ধু আমি সব সময় বলি, যে বন্ধু তোমারে কোনোদিন নামাজের কথা বলে না, আখেরাতের কথা বলে না, পরকালের কথা বলে না, বরং নারী, নর্তকী, ছবি, উলঙ্গ নাচ, প্রেম, মদ, জুয়া, বিড়ি, সিগারেট এগুলো দেখায়, শিখায়, বলে, আল্লাহর কসম ওইটা বন্ধু না, ওইটা ইবলিস, ওইটা শয়তান, ওটা শয়তান, এটা ওটা শয়তান, ওটা বন্ধু না। বন্ধু কেমনে এত বড় ক্ষতি করে? কথা বলেন, বন্ধু ক্ষতি করে কেমনে? এজন্য দয়া করেন, নিজের উপরে রহম করেন। নিজের ছেলে, নিজের মেয়ে, এরা আমার, আমারটা আমার দিকে নজর রাখেন নিজে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে যখন দাওয়াত শুরু করলেন, অল্প সময় আমার তর্জমা বললেই শেষ হয়ে যাবে। তো মক নবীজি তেরো বছর মক্কা থেকে হিজরত, আরে দাওয়াত দিয়ে তেরো বছর পরে হিজরত করে মদিনায় গেছেন। কোথায়? মদিনায় যাওয়ার পর মদিনার মধ্যে আসমানি কিতাবওয়ালা একটি সম্প্রদায় ছিল, যাদের নাম ছিল ইয়াহুদি, যারা মুসা নবীর অনুসারী, তাওরাত কিতাবের অনুসারী। যদিও তাদের কাছে তাওরাত কিতাবকে তারা অনেক পরিবর্তন পরিবর্তন করে নিজেদের মন গড়া বানায় ফেলছিল, তারপরেও তারা বলতো আমরা মুসা নবীর অনুসারী, আসমানি কিতাব তাওরাতের অনুসারী। এরা মদিনায় বসবাস করত।
এই লোকগুলো, এদের মধ্যে যারা সর্দার গোছের পাদ্রী, একটু বিচক্ষণ বুদ্ধিমান, এদের প্রচণ্ড দুশ্মনী ছিল আমাদের নবীজির প্রতি। নাউজুবিল্লাহ। কেন? স্বার্থ। স্বার্থ এই নবীজি এবং তার অনুসারীর হাতে গোটা মদিনার কর্তৃত্ব, নেতৃত্ব, মাতব্বরি সব গেছে গা, তারা বাদ পড়ে যাইতেছে এই কারণে, বিভিন্ন লোভে। কিন্তু এই ইহুদিদের কথাটা খেয়াল করেন, এই ইহুদিদের মধ্যে মধ্যম সারির সাধারণ অনেক ব্যক্তি ধীরে ধীরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমানও হইত। যখনই কেউ মুসলমান হইত, কথাটা খেয়াল করে, মানে ইহুদিদের কেউ যখন মুসলমান হইতো, সাধারণ কেউ, তখন ওই পাদ্রীরা শুনলে, ওই তাদের মধ্যে সালাক যেগুন, এরা যখন শুনত তখন তারা অগরে ডাক দিত, গোপনে আড়ালে নিয়া চুপ্পে একলা বলতো, যেটা করছ উত্তম করছ, যেটা করছ কি খুব একটা ভালো কাজ করছ। শোন, সবাই দ্বারা তো কইতারি না, আসলে কিন্তু কথা এটাই, মুহাম্মদই সত্য, ইসলামই সত্য, কোরআনই সত্য। কাজেই ইসলাম যেহেতু গ্রহণ করছ, ছাইরো না, এটার উপরেই থাকো। আমরাও গ্রহণ করি না বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে, বিভিন্ন লক্ষ্য উদ্দেশ্যের কারণে আমরা করি না, এটি তোমরা বুঝতা না, এগুলো আমরা বুঝতাম না। কথা বুঝছেন না? অনেক উনি তো বেশি বুদ্ধিমান যে, তা আমরা তো অল্প বুদ্ধি, এই জন্য আমরা বুঝতাম না, তাই নিয়ে বুঝছি। ছেলের দিকে নজর দেন, মেয়ের দিকে নজর দেন, স্ত্রীর দিকে নজর দেন, এটাই বড় কাম, বড় ডিউটি। আল্লাহ বলছেন, হে নবী, বিবি বাচ্চা পরিবারের সদস্যদেরকে নামাজি বানান, নামাজের আদেশ করেন। ওয়াসতাবির আলাইহা, আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকেন। লা নাসআলুকা রিজকা, আল্লাহ তাআলা বলে, বিবি বাচ্চা সংসার চালাইতে আমি আল্লাহ আপনার কাছে রিজিকের সহযোগিতা চাই না। নাহনু নারযুকুকা, আমি একাই সব রিজিক দিতে সক্ষম সক্ষম। ও তাওয়াক্কাল আলাল আজিজির রাহিম, মহা শক্তিশালী পরাক্রম আল্লাহর উপরে ভরসা করো। এজন্য বিবি বাচ্চার ইমানের ফিকির করো।